আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বিশ্ব জাকের মঞ্জিল। অনেকে আটরশি, ফরিদপুরের আটরশি বললে বেশি চেনে। আমি আর আমার বন্ধু যাচ্ছি আমাদের বাজার থেকে, রূপাপাত কালীনগর বাজার থেকে রওনা হলাম। রূপাপাত কালীনগর বোয়ালমারী ফরিদপুরে। আমরা যদিও ফরিদপুরের ভিতর যাচ্ছি, কিন্তু আমাদের এরিয়াটা অনেক দূরে। এখান থেকে মেবি 57-58 কিলোমিটার, আপ ডাউনে 110 প্লাস হবে। মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। মেলা এখনও শুরু হয় নাই, মেলা কিছুদিন পর। এটা যোজনন্দী বাজার, সালথার ভিতরে। নবকাম কলেজের সামনে আমরা এখন।
হ্যাঁ, যেটা বলতেছিলাম, মেলা এখনো শুরু হয় নাই, তবে মেলার আগেই আমরা 7-8 দিন আগে যাচ্ছি। কারণ আমরা মূলত গেঞ্জি, তারপরে মগ এ ধরনের জিনিসগুলো প্রিন্ট করে থাকি নিজস্ব ডিজাইন দিয়ে, নিজস্ব ছবি লেখা ডিজাইন দিয়ে। তো এই দোকানটা আমরা দিতে চাচ্ছিলাম আটরশিতে। আটরশি নাকি অনেক বড় মেলা হয়। আমরা গেছি রাত্রের বেলা আমার বন্ধু বান্ধবের সাথে মিলে, কিন্তু না, দিনের বেলা যে সম্পূর্ণ সৌন্দর্যটা বা সম্পূর্ণ মেলাটা উপভোগ করা হয় না। রাত্রের বেলা যতটুকুন দেখা গেছে ততটুকুন দেখছি। তো আজকে যাচ্ছি দিনের বেলায়, মেলার আগে, মেলা শুরু হওয়ার আগে আমরা যাচ্ছি। দেখি কেমন এক্সপিরিয়েন্সটা হয়। আগে অবশ্য এভাবে যাওয়া হয় নাই। আর মোটরসাইকেল নিয়ে এত দূরে আমি এইটাই মনে হয় প্রথম যাচ্ছি। মেন রোড, বিশ্ব রোড বলে আমাদের এখানে, বিশ্ব রোড দিয়ে যাচ্ছি। আমি আর আমার এক বন্ধু আছে সাথে, দুজনে মিলে যাচ্ছি। ও অবশ্য অনেক ভালো ছেলে, আমাকে সবসময় সাপোর্ট দেয়, সঙ্গ দেয়। যে কোনো সময় ওর কাজ ফেলে রেখে আমার সাথে যায় অনেক সময়। যাচ্ছি মেন রোড দিয়ে। এখন ভাঙা থানার সামনে থেকে আমরা বাম হাত দিয়ে গেলাম। বাম হাতে যে রোডটা গেছে পশ্চিম পথ দিয়ে, যে পশ্চিম পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এটা রাস্তাতে যাচ্ছি। রাস্তাটা ভালোই, মোটামুটি ভালো, গাড়ি চালায় মজা আছে, বড় আছে রাস্তাটা। একটু লং ড্রাইভে একা একা যায় অবশ্য মজা নাই, পাশে একজন থাকলে পরে গল্প করা যায়, মাঝে মধ্যে একটু ব্রেক নেওয়া যায়। আমরা এখন ব্রেক নিলাম। আমি একটা বিস্কিট নিলাম এবং আমার বন্ধুকে একটা ডাইল ভাজা খাওয়াইলাম। দুজনে মিলে যার যেটা পছন্দ হয়। তো এখানে মূলত ওনার কাছে ফ্রিজ ছিল না, ঠান্ডা কোমল পানির জন্য আমরা ওনাকে রিকোয়েস্ট করতেছিলাম, দিতে পারে নাই। তারপরও যেটা ছিল আমরা নিচ্ছি, নেওয়ার পরে আমরা ব্রেক নিলাম। ব্রেক শেষে আবার যাচ্ছি ইনশাল্লাহ আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে। আমার ক্যামেরাম্যান শুধু ভিডিও করে যাচ্ছে।
এই দেখতে দেখতে চলে আসলাম বিশ্ব জাকের মঞ্জিলের গেট, প্রধান ফটক যেটা। আমরা দিনের বেলা কখনো যাই নাই তো, যে কারণে আসলে ওইভাবে চিনতে পারতেছি না যে কোনভাবে কি, কোন সাইডে কি হয়। কারণ রাত্রেবেলা গেলে সম্পূর্ণটা আসলে ওইভাবে কাজ করে না, বোঝা যায় না যে কোনটা কোন সাইডে ছিল আর কি। যাচ্ছি, আমরা মূলত মাজারের ভিতরে চলে যাচ্ছিলাম। আর সামনে যাচ্ছিলাম, অনেক মানুষজন, মানে মেলার 7-8 দিন আগেও অনেক মানুষজন আসছে এখানে। কিছু দোকান আসছে, খাবারের দোকান। আর এখানে কাজ চলছে, মেলার সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছে মানুষ। এখানে যে প্যান্ডেলগুলো, এখানে মাহফিল হয়, যে মাহফিলগুলো হয়। এছাড়াও এর বাইরে আরও আছে যেখানে গরু রাখা হয়, ছাগল রাখা হয়, উট রাখা হয়, হরিণ রাখা হয়, বিভিন্ন। আল্লাহর রহমতে এইখানে যত দান আসে আমি মনে হয় না যে অন্য কোথাও দেখছি এত বড় আয়োজন করা। আপনারাও যাবেন, একটা বার হইলেও দেখে আসবেন ইনশাল্লাহ। আমরা এই রাস্তা দিয়ে যাইতে যাইতে অবশ্য বেরোয় যাইতেছিলাম, মানে আমরা তো এভাবে চিনি না, দেখি নাই, যে কারণে অপরিচিত জায়গা না, এই পাশে দেখতে দেখতে শেষ হচ্ছিল না আর কি। এরকম যত দূরেই যাচ্ছি মোটরসাইকেল নিয়ে দেখছি বিশ্ব জাকের মঞ্জিলের আওতার ভেতর। তারপরে একটা সময় দেখলাম যে আমরা রাস্তা অনেক দূরে চলে আসলাম, তো ব্যাক করলাম। এখানে দেখে গেছিলাম কুসরের রস, আমাদের যে গ্রাম্য ভাষায় বলে কুসরের রস, আখের রস। আমি সবসময় পিওর খাবারগুলো পছন্দ করি। আল্লাহর সৃষ্টি যে খাবারগুলো এগুলাই বেশি পছন্দ আমার। তো আমার বন্ধুকে বললাম আমরা আখের রস খাই। আখের রস ভাঙাচ্ছে, আমাদের সামনে ভাঙায় দিল। আশা করি খুব ভালো হবে, যেহেতু নিজ চোখে দেখা আর সামনের পর বানাচ্ছে, তো এটার উপর একটু ট্রাস্টেড হওয়া যায়, ট্রাস্টেড হওয়া এই কারণে আসলে আমরা এটা খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ভাঙাচ্ছে, আমার বন্ধু ওই পাশে অপেক্ষা করছে। হ্যাঁ, ভাইয়া রস ছেঁকে দিচ্ছে। রস ভাঙানোর শেষে প্রথমে আমাকে দিল, আমি খাইলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো খাইছি। এখন খাওয়ার শেষে চলে আসলাম মাঠে, যেখানে মেলার মাঠ, মেলা মেলে এই যে ভাগ করে রাখছে, এখানে এক একটা দোকান পড়বে। অনেক জায়গা, বিশাল এরিয়া এখানে। আমরা দেখলাম, তো ভালো লাগলো। এখানে যে সব ডেকোরেশন করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, মেলার অগ্রিম প্রস্তুতি। সবার সাথে কথা বলে আসলাম এবং লাস্ট টাইম মাজার থেকে বের হওয়ার সময় আমরা লাস্ট একটা চা খাইলাম। চা খেয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম, আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।